নমস্কার, আমি Dr. Pandit Acharya Mithun Shastri, অঘোরী তারা ভৈরব। সুবোধ, সুবোধ, তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ পরিচয় বলো।
আমি নদিয়া থেকে বলছি।
ঠিক, সরাসরি। হ্যাঁ, বলো বলো, আমি আগে ভিডিওটা নিয়ে নিই, তারপর শুনছি আমি। সুবোধ, ভিডিওটা নিয়ে নিই। সুবোধ, আজকে সরাসরি অনলাইন কনসালটেন্সি আমাদের নদিয়ার বুকে হলো। সুবোধ, আজকে সবচেয়ে ম্যাজিক্যাল ঘটনা প্রেডিকশানে, যে সরাসরি বলে দেওয়া হলো যে নুপুর যে ভেঙে আছে পায়ের তোড়া, সেটার পাশেই পয়সার মানে লকেট রাখা আছে, ঈশ্বরের যে ঠাকুরের জিনিস রাখা আছে, সেটা পর্যন্ত আলমারি খুলে বের করে দেখিয়ে দেওয়া হলো। ঘটনা কি সত্যি বেরোলো সুবোধ? আচ্ছা, এবং তোমার বউ কোথায়? তোমার বউকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এবং তুমি কি আলমারি খুলে সত্যিকারেরই জিনিসটা দেখতে পেলে যে যেই যেভাবে আমি প্রেডিকশনটা করলাম ওইভাবেই জিনিসটা আছে যেভাবে বললাম? ঠিক ঠিক ঠিক। সুবোধ, এবং পাশাপাশি বলে দেওয়া হলো বাড়িতে কোথায় লেবারের কাজ শুরু হয়েছে, এবং তোমাদেরকেও বলে দেওয়া হলো লেবারের যে কাজ, মানে মিস্ত্রিরা কাজ করছে, ডিটেলস বলে দেওয়া হলো। এবং সুবোধ, বলে দেওয়া হলো যে কালকে তোমাদের বাড়িতে কি কিনতে যাওয়া হচ্ছে, কালকেই তোমরা প্ল্যান করে রেখেছো কি কিনবে, সেটা পর্যন্ত মেনশন করা হয়েছে। সুবোধ, সেটাও কি মিলেছে? ঠিক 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 ঠিক। সুবোধ, তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো সুবোধ? ঠিক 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 আছে সুবোধ, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।